আমাদের মধ্যে মিথ্যা বলার স্বভাব আছে না নাই? আল্লাহ বললেন, রাস্তাঘাটে চলার সময় পরনারীর দিকে তাকায়ও না। যুবকরা যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, মেয়েদেরকে টিজ করে, বিরক্ত করে, ডিস্টার্ব করে, ইফটিজিং করে, মেয়েদের দিকে তাকায়া থাকে। কোরআন যদি বুঝতো, সূরা নূর যদি পড়তো, তাহলে এমন করতো না। আল্লাহ তাআলা বলেছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। ও নবী, মুমিন পুরুষদেরকে বলেন চক্ষুটাকে যেন পরনারীর দিকে না দিয়ে নিচের দিকে নামায়া রাখে। হুকুমটা কার? আমরা কোরআন পড়ি, কোরআন বুঝি না। এই কারণে অনেক মহিলারা আছে নামাজও পড়ে, নামাজ আদায় করে, কোরআন তেলাওয়াত করে, আবার বাড়ি থেকে বগুড়া যাওয়ার সময় লিপস্টিক ছুটে দিয়ে আস্কারা মাস্কারা লাগায় বাড়ি থেকে বের হয়। অবশ্যই এমন নারী আমাদের গাবতলিতে নাই। সাজগুজ করবেন আপনি আপনার স্বামীর জন্য, হাজবেন্ডের জন্য। যে মহিলা কোথাও যাওয়ার আগে 2-3 ঘন্টা লাগে সাজগুজ করতে, এই মহিলার চরিত্র ভালো না। পর পুরুষকে দেখাবার জন্য ঘন্টার পর ঘন্টা সাজগুজ করেছে। আপনি বাড়ির বাহিরে গেলে এত সময় লাগবে কেন? অনলি 5 মিনিটস, জাস্ট বুরখা পরবেন, নিকাব করবেন, বের হয়ে যাবেন। এত সাজগুজ কেন আপনার? নিজের হাজবেন্ডের সামনে কামলা বেডির মতো থাকে, আর বগুড়ায় যাওয়ার সময় হাজবেন্ড বলছে, কই গো তোমার কি হলো? কই দাঁড়াও না, আশকারাটা দিয়েছি, মাসকারাটা শেষ করি। আরো কিছুক্ষণ গেল, হাজবেন্ড বলছে এখনো কি তোমার শেষ হয় না? কই দাঁড়াও না, একটু কড়া করে লিপস্টিক লাগায় দিই। যেভাবে পোলাপাইন ঠিক ঠিক কইতেছে, মনে হচ্ছে ওয়াজ কমন পড়ছে এটা। হ্যাঁ পড়ছে। আমার বোনদেরকে বলছি, খবরদার, বেপর্দা হয়ে ঘর থেকে বের হবেন না, পর্দা করবেন। পর্দার বিধানটা মোল্লার না আল্লাহর? আরো জোরে বলেন, পর্দার বিধানটা কার? আর আপনারাও ঘরের নারীদেরকে পর্দা করাবেন। যারা বিয়ে করেছেন বউকে পর্দায় রাখবেন। অনেকে আছে এত ব্যক্তিত্বহীন পুরুষ, বউয়ের সাথে ছবি তুলে সেই ছবি আবার ফেসবুকে আপলোড দেয়। এই রকম ভাই অবশ্য আমাদের গাবতলিতে নাই, এটাও আছে।
আছে,
আবার এখন নতুন ব্যবসা শুরু হয়েছে, বউকে পণ্য বানিয়ে কাপল ব্লগ বানিয়ে সেটা ইউটিউবে ফেসবুকে দিয়ে ডলারের ধান্দায় সামান্য কয়টা পয়সার জন্য নিজের বউয়ের চেহারা বিক্রি করে পয়সা কামায়। এমন ব্যক্তিত্বহীন রুচিহীন পুরুষ এখন দুনিয়ায় নাই। কি এটা যুবকরা বুঝবে? কি রে, আপনারা কি দেখেন কাপল ব্লগ? দেখেন, আবার দেখে দেখছেন। এতদিন ছিল ট্রাভেল ব্লগ, ফুড ব্লগ, এখন বের হয়েছে কি কাপল ব্লগ।
হাজব্যান্ড ওয়াইফ কি করে সেটা ভিডিও ধারণ করছে। আরে বাপ রে বাপ, মেয়ে তো বিয়ের কথাবার্তা যখন হয়তো তখনই বলছে, শোনো আমরা বিয়ের পরে আমরা একটা ইউটিউব চ্যানেল খুলবো, আমরা একটা ফেসবুক পেজ খুলবো, আমি রান্না বান্না করব, সেটাও আমরা ওখানে দিব, আমরা কোথায় যাচ্ছি সব একদম ঘুম থেকে উঠে এই যে দেখুন আপনার ভাই এখনো ঘুমাচ্ছে, আমি তাকে ডেকে তুলবো। আর ভাই বলছেন এই যে আপনাদের ভাবি এখনো ঘুমাচ্ছেন, আমি ডেকে তুলবো। বেহায়া, বেশরম, লাজ শরমের কিচ্ছু এদের ভিতরে নয়। রুচিহীন, ব্যক্তিত্বহীন নারী পুরুষেরা। আপনার বউকে আদর করে ঘুম থেকে উঠাবেন, আপনার স্বামীকে আপনি আদর করে ঘুম থেকে ভাঙাবেন, এটা কি জাতিকে দেখানোর দরকার আছে? আপনার স্ত্রীকে আপনি মুখে তুলে খাইয়ে দিবেন, আপনি আপনার স্বামীকে খাওয়াই দিবেন। হাজব্যান্ড ওয়াইফ সময় পেলে ঘুরতে যাবেন, একজন আরেকজনকে গিফট করবেন, এটাকে নাটক কইরা জাতিকে দেখানোর কোনো দরকার আছে? যে পুরুষ তার নিজের বউকে পাবলিককে দেখায়, এই পুরুষ যে কতটা ব্যক্তিত্বহীন, কতটা রুচিহীন, তার আসলে ভাবা দরকার। এত টাকা মোহরানা দেয়া সে বিয়া করলো, তার বউয়ের রূপ সৌন্দর্য সে উপভোগ করবে, এটাই কথা ছিল। কিন্তু না, সে তার বউকে পাবলিকের সম্পদ বানাই দিছে যে জনগণের তো একটা হক আছে, সবাই দেখুক না। বেহায়া, নির্লজ্জ, বেশরম, ব্যক্তিত্বহীন, মর্যাদাহীন না হলে এমনটা করে না। আল্লাহ এই সকল বেহায়াদেরকে হেদায়াত দেন। আমিনের আওয়াজ যে আসতে হয়েছে বোঝা গেছে, কমন মনে হয় এখানেও পড়ছে।